আপনার নবজাতক শিশু কি আচমকা হাত পা নাড়াচাড়া করছে বা চোখের পাতা কাঁপছে? এটাই হলো খিঁচুনি। কিন্তু নবজাতক শিশুদের খিঁচুনি আসলে কেন হয়? আজকের ভিডিওতে আমরা জানব নবজাতক শিশুর খিঁচুনি হওয়ার কারণ, লক্ষণ এবং কি করলে এই সমস্যা থেকে রক্ষা পাওয়া সম্ভব। খিঁচুনি হচ্ছে মস্তিষ্কে হঠাৎ বৈদ্যুতিক সংকেতের ব্যাঘাত। নবজাতক শিশুর ক্ষেত্রে এটি খুবই স্পর্শকাতর একটি বিষয়। যেমন অক্সিজেনের ঘাটতি, জন্মের সময় শিশুর ব্রেনে অক্সিজেন না পৌঁছালে খিঁচুনি হতে পারে। লো ব্লাড সুগার, শিশুর রক্তে চিনি কমে গেলে মস্তিষ্ক ঠিকভাবে কাজ করে না। ইনফেকশন, যেমন নিউমোনিয়া বা মেনিনজাইটিস, এগুলো মস্তিষ্কে প্রভাব ফেলতে পারে। মেটাবলিক সমস্যা, যেমন ক্যালসিয়ামের ঘাটতি, সোডিয়ামের ভারসাম্যহীনতা ইত্যাদি। জেনেটিক বা জন্মগত অসুস্থতা। খিঁচুনির লক্ষণগুলো জেনে নিন। শরীরের কোনো অংশ কেঁপে ওঠা, চোখ উল্টে যাওয়া বা স্থির হয়ে যাওয়া, হাত পা শক্ত হয়ে যাওয়া, হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে আসা, বারবার চমকে ওঠা। করণীয়: যদি নবজাতক শিশুর খিঁচুনির লক্ষণ দেখা যায়, সঙ্গে সঙ্গে ডাক্তার বা শিশু বিশেষজ্ঞের কাছে নিতে হবে। কখনোই ঘরোয়া চিকিৎসা বা দেরি করা উচিত নয়। আপনার শিশুর সুস্থতা আমাদের সবার কাম্য, তাই সময় মতো সচেতন হন, চিকিৎসকের পরামর্শ নিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এমন আরও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে সাবস্ক্রাইব করুন রিপাস হেলদি টিপস চ্যানেলটি। শিশুর যত্ন নিন, নিজে ভালো থাকুন।